নমস্কার দর্শক বন্ধুরা, Astrologer Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। 15ই জুন থেকে 21শে জুন পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। এই সপ্তাহে রবি বৃষ রাশির থেকে মিথুন রাশিতে গমন করছে। চন্দ্র মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্র থেকে মেষ রাশি ভরণী নক্ষত্র পর্যন্ত গমন করবে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই খারাপ ভালো বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কেই আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। শরীর স্বাস্থ্য মোটের ওপর ঠিকঠাকই যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে হঠাৎ করে সমস্যা আসবার মতন সংযোগ রয়েছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা ভোগ করতে হবে। দাম্পত্য জীবনের দিক থেকে রোম্যান্স বজায় থাকবার মতন সংযোগ আছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবে। আপনারা যারা এই সময়টায় কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন তারা সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা ভোগ করতে হবে। শারীরিক দিক থেকে আপনারা যারা হৃদরোগে কষ্ট পেয়ে থাকেন এবং নার্ভের রোগে কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। পারিবারিক কোনো বিষয়কে কেন্দ্র করে হঠাৎ অশান্তির সৃষ্টি হতে পারে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়, মতানৈক্যতা হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা এই সপ্তাহে ইনভেস্টাররা রয়েছেন তারা যথেষ্ট বুঝে সুঝে যে কোনো খাতে ইনভেস্ট করবার চিন্তাভাবনা নেবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিচক্ষণতাকে কাজে লাগিয়ে আপনারা সম্মান বৃদ্ধি হতে দেখবেন। আপনাদের কার্যক্ষেত্রে সুবিধা প্রাপ্ত হবে।
আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও সুবিধা ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে কোনো ছোটোখাটো ভুলের কারণে হঠাৎ করে মানসিক প্রশান্তি নষ্ট হতে দেখবেন। আপনারা ভাই বা বোনেদের সাথে সুসম্পর্ক ধরে রাখার চেষ্টা করুন, মতানৈক্যতায় জড়াবেন না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া সময় মতন করবার চেষ্টা করুন, তা না হলে পেটের কিছু সমস্যার ইন্ডিকেশন রয়েছে। আপনারা এই সপ্তাহে কার্যক্ষেত্রের দিক থেকে হঠাৎ হঠাৎ ভাগ্য বিড়ম্বনা ফেস করবেন। যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে রয়েছেন তারা সুবিধা পাবেন। আপনারা যারা এই সপ্তাহে কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন খুব বুঝে সুঝে করবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবে। তবে বন্ধুত্বের দিক থেকে হঠাৎ করে বিপত্তির সৃষ্টি হতে পারে। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং আপনারা আকাশি রং বেশি ব্যবহার করুন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। আপনাদের গুহ্যস্থানজনিত পীড়া বা হঠাৎ কোনো ক্রনিক ডিজিজের কারণে কষ্ট ভোগ করবার মতন সংযোগ রয়েছে, সচেতনতা অবলম্বন করুন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো না, মতানৈক্যতা ঘটতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টিতে আপনারা টুকটাক সমস্যা আসতে দেখবেন। আপনারা অর্থনৈতিক দিক থেকে এবং কর্মজীবনের দিক থেকে এই সময়টায় বিশেষ সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। আপনাদের নিজেদের 100% দিলে আপনারা নিজেদের কেরিয়ারে অনেকখানি অগ্রগতি লাভ করবেন। আপনাদের এই সপ্তাহে যারা আপনারা বিবাহের চিন্তা ভাবনা নিচ্ছেন তারাও সুবিধা পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মা কামাখ্যার মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন এবং লাল রং বেশি ব্যবহার করুন। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা আপনারা প্রফেশনাল কোর্স করছেন তারা বিশেষ সুবিধা অর্জন করবেন। এমনিও বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালোই কাটবে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে কিছু কিছু সময় দোনামোনা ভোগ করবেন, চট করে সিদ্ধান্ত নিয়ে উঠতে পারবেন না। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়।
টুকটাক তর্ক বিতর্কের সম্মুখীন হতে হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকে সুনাম অর্জন হতে দেখবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো একটু চেপে যাওয়ার চেষ্টা করুন। শারীরিক দিক থেকে আপনারা যারা বিশেষ করে পায়ের দিকে এবং কোমরের দিকে কোনো অসুবিধা বোধ করে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা অন্নপূর্ণার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ব্যথাজনিত পীড়ায় কষ্ট ভোগ করতে হবে। আপনাদের অর্থনৈতিক বিষয়ের দুশ্চিন্তা কম হয়ে যাবে এবং আপনারা যারা নতুন করে কিছু প্ল্যানিং করছেন বা আপনারা যারা কর্মজীবনের দিক থেকে কোনো পরিবর্তন চাইছিলেন তারা বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে রোম্যান্স বজায় থাকবার মতো সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও অমনোযোগিতা লক্ষ্য করবেন। আপনাদের এই সপ্তাহে নিজেদের কাজগুলোকে গুছিয়ে করার দরকার। কোনোভাবেই এলোমেলোভাবে কোনো কিছু করতে যাবেন না, তাতে আপনাদের অসুবিধার সম্মুখীন হতে হবে। সম্পর্কের দৃঢ়তা বজায় রাখবার চেষ্টা করুন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে গুরুজন স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে মানসিক আঘাত প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা নিজেদের মেধার বিকাশ ঘটতে দেখবেন। আপনারা অর্থনৈতিক বিষয়েও সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কিছু কিছু সময় শত্রুতা ভোগ করতে হবে। আপনাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো যে কোনো কিছুই আপনারা খুব বুঝে সুঝে অন্যের সাথে শেয়ার করবেন এবং এই সপ্তাহে পারিবারিক বিষয়কে কেন্দ্র করে হঠাৎ করে আপনাদের মানসিক কষ্ট ভোগ করবার মতনও সংযোগ রয়েছে। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের তৃতীয় ব্যক্তির কারণে সাংসারিক অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে। বিশেষ সচেতনতা অবলম্বন করুন। যাচাই না করে কোনোরকমভাবেই কারোর উপরে দোষারোপ করবার চিন্তাভাবনা নেবেন না। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা ভোগ করবেন এবং রোম্যান্স বজায় থাকবে। আপনারা যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ করবেন। আপনারা বিবাহের কথাবার্তা যারা এগোতে চাইছেন তারা সুবিধা ভোগ করতে পারবেন। মামলা মোকদ্দমার দিক থেকেও আপনারা সুবিধা পাবেন। আপনাদের এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনাদের এই সপ্তাহে প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করা উচিত, তাতে আপনারা সুবিধা ভোগ করতে পারবেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে সচেতনতা অবলম্বন করতে হবে। হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়া বা রক্তপাত ঘটবার মতন সংযোগ রয়েছে। আপনারা মন মানসিকতা প্রফুল্ল রাখার চেষ্টা করুন, তাতে আপনারা সুবিধা পাবেন। ঘর গোছানো বা ঘরে কোনো নতুন জিনিস কিনে আনার ইচ্ছা তৈরি হবে এবং আপনারা এই সময়টায় পারিবারিক দিক থেকেও সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে ভাই বা বোনেদের সাথে ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে হঠাৎ খরচ খরচা বৃদ্ধি পাওয়া বা কোনো কারণে লস হতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা অর্জন হওয়ার মতন সংযোগ রয়েছে। মকর রাশির জাতক বা জাতিকাদের প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি খুব একটা ভালো নয়, তবে বড় কোনো ঝুট ঝামেলা হওয়ার মতনও সংযোগ নেই। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন বটুক ভৈরব মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মাথা ঠান্ডা রাখতে হবে। রেগে গেলে চলবে না, তাহলে সম্পর্ক খারাপ হয়ে যাবে। বিশেষ করে দাম্পত্য জীবনের দিক থেকে এবং পারিবারিক জীবনের দিক থেকে এই সপ্তাহে আপনাদের মানসিক আঘাত আসবার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের উপরে আপনারা শুভ ফলই ভোগ করতে পারবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের জন্য সময়টি ভালো। যারা আপনারা উচ্চশিক্ষার দিকে অগ্রসর হতে চাইছেন বা দূরে গিয়ে কোথাও সেটেল হতে চাইছেন তারা সুবিধা ভোগ করবেন। আপনাদের শারীরিক দিক থেকে হজমজনিত সমস্যা এবং হার্টের কিছু প্রবলেম যারা বিশেষ করে ভোগ করে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার মতন সংযোগ রয়েছে এবং আপনারা কোনো কারণে বিপত্তির শিকারও হতে পারেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মহালক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে বিশেষ সুবিধা অর্জন হওয়ার মতন সংযোগ রয়েছে। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, ব্যথাজনিত সমস্যায় কষ্ট, নার্ভের প্রবলেম এবং আপনারা গলার কিছু সমস্যায় কষ্ট পেতে পারেন। আপনারা যারা ব্যক্তিগত জীবনের দিক থেকে বিবাহের চিন্তাভাবনার দিকে অগ্রসর হচ্ছিলেন, এই সময়টায় কোনো ফাইনাল ডিসিশন নেবেন না। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে মোটের ওপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি খুব খারাপ নয়, সহযোগিতা প্রাপ্ত হবে। বন্ধুত্বের দিক থেকে হঠাৎ করে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে বা আপনাদের মনোকষ্ট লাভ হতে পারে। কিছু কিছু বাধা বিপত্তি কর্মজীবনের ক্ষেত্রে আপনাদেরকে ভোগ করতে হবে, অর্থ সঞ্চয় হবে কম। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন কুবের মন্ত্র জপ করতে পারলে বা শুনতে পারলে সুবিধা পাবেন। দর্শক বন্ধুরা, গোচরের সমস্ত গ্রহের বিবরণ দেখে আমি এই Rashifal আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনাদের যাদের অনুষ্ঠানটি ভালো লাগলো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো করতে ভুলবেন না। কমেন্টসে জানাবেন যে আপনারা নতুন কী ধরনের অনুষ্ঠান পেতে চাইছেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।